আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমার গুরু রিয়াদ কবিরাজের ওসিলায় আমিও ভালো আছি। তো আজকে সন্ধ্যা 6টা কত যেন, 6টা 15-র দিকে মনে হয় পূর্ণিমা লাগবে। আজকে 2 তারিখ 26 সাল। তো যারা কবিরাজি করেন আজকে পূর্ণিমা লাগবে। আমি একটা গাছ দেখতে আইছি, এই যে রেল লাইন, এই যে গাছপালা। তো আমার ওস্তাদের নাম গুরু রিয়াদ কবিরাজ, সবাই হয়তো চেনেন। আমার ওস্তাদের ইউটিউব চ্যানেল দেখে যারা কাজকর্ম করেন অবশ্য অনুমতি নিয়ে কাজ করবেন। আর আমার মতো যারা কাজ শিখতে চান তারা আমার গুরুর সাথে যোগাযোগ করবেন। আমার গুরুর ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খন্নিয়া ইউনিয়ন। আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। তো মহাবশীকরণ গাছ, এই যে দেখতেছেন মহাবশীকরণ গাছ, এটা আমার ওস্তাদের ইউটিউব চ্যানেলে ছাড়া আছে। এই যে একটা মহাবশীকরণ গাছ, এই যে একটা গাছ, এই যে একটা গাছ, এই যে অমাবস্যায় পূর্ণিমায় গাছগুলো তোলা লাগে। যাই হোক, বিভিন্ন প্রকারের গাছ আছে। এই যে জাদুবান ঠেকানোর এই যে গাছ, তারপরে যে রোগে ভূতে ধরে এটা শরীর বন্ধও করা যায়, হাজারো প্রকারের কাজ করে। আসলে যারা কবিরাজি করেন তাদের ভিতর তিনটা জিনিস থাকতে হবে, তন্ত্র, মন্ত্র, যন্ত্র। আর আমার ওস্তাদ গুরু রিয়াদ কবিরাজ, আমার ওস্তাদের থেকে শিক্ষা নিলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র এই তিনটা জিনিসই শিখাবে, কোনো সমস্যা নাই। আমার ওস্তাদ খুবই ভালো মানুষ, আমি অনেক ভালোবাসি আমার ওস্তাদকে। আমার ওস্তাদ আমি ছোট হিসাবে আমাকেও অনেক ভালোবাসে। তো যারা আমার ওস্তাদের কাছে কাজ শিখবেন, নির্ভয়ে নির্টেনশনে কাজ শিখতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে এটা হচ্ছে শেওড়া গাছ, শেওড়া গাছ, শেওড়া। এটা দিয়ে বশীকরণ, বিচ্ছেদ, বাতাস লাগা, ভয় পাওয়া, অনেক কিছুই করা যায়। আবার এই গাছেরও অনেক মহত্ব, অনেক। এই গাছ দিয়ে হাজারো প্রকারের কাজ করা যায়। তো তন্ত্র হচ্ছে গাছ, মন্ত্র তো মন্ত্রই, আর যন্ত্র হচ্ছে নকশা। তিনটা জিনিস থাকতেই হবে। তো আমার ওস্তাদের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর অনুমতি নিয়ে কাজ করতে হয় প্রত্যেকটা জিনিস, অনুমতি ছাড়া কাজ করলে কাজ হবে না, আর হলেও সেটা নিজের রিস্কে কাজ করতে হবে। তারপরে এই গাছটা তো দেখালামই, এই গাছ দিয়ে বহু রকমের কাজ হয়। তো আমার বাসা পাবনা জেলা, চাটমোহর থানা, দড়িপাড়া গ্রাম। যারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি সকল প্রকারের কাজ করে থাকি, আল্লাহর রহমতে আমার গুরুর দয়ায় সকল প্রকারের কাজ করে থাকি। হ্যাঁ, যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার নাম্বার হচ্ছে 01620443359, লাস্টে 59, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর গাছের মাঠ দুনিয়ার বাট, বিশ্বাস ভক্তি রেখে কাজ করতে হয় সব কাজই, তাহলে ইনশাল্লাহ কোনো কাজে মিস নাই, আল্লাহর রহমতে প্রত্যেকটা কাজ। আর যারা কবিরাজের লাইনে আছেন, কাজ করতেছেন, তারা অবশ্যই কাজগুলো ভালো কাজে খাটাবেন। কোনো অবৈধ কাজ, কুফরি কালাম এগুলো আসলে করতে নেই। কথায় আছে যে, একটা কথা কি, সাপের বিষ দিয়ে মানুষ মারা যায়, আবার ওই সাপের বিষ দিয়েই মানুষ ভালো করা যায়, ওষুধ বানায়। এটার কাহিনী হচ্ছে যে এখন একটা কাজে দুই তিনবার কাজ করার পরে যদি ফেল যায় তাহলে সেটা কুফরি কালাম খাটাতে হবে। তো এটা নিয়ে বাজে মন্তব্য বা কুফরি কাজ কালাম করতেছি, গুনার কাজ, এগুলো বাজে মন্তব্য করার কোনো দরকার নেই। আসলে মানুষের উপকারের ক্ষেত্রে কাজগুলো করতে হবে। তো সবাই ভালো থাকবেন। আমার গুরু রিয়াদ কবিরাজের সাথে যারা আমার মতো কাজ শিখতে চান যোগাযোগ করবেন। আমার ওস্তাদ খুবই একটা ভালো মানুষ, কেউ ঠকবেন না। তো আমার আজকের এই ভিডিও এইটুকুই ভিডিও ছিল। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ওস্তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।